আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব নতুন আলু দিয়ে ঝাল ঝাল করে গরুর মাংস হাতে মেখে। তা আমি এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আদা বাটা 2 চামচ দিয়ে দেব, রসুন বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ, কাঁচামরিচ বাটা 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ আর লাল মরিচের গুঁড়া 3 চামচ দিয়ে দেবো। জালের পরিমাণটা একটু বেশি দেব। আর ধনিয়ার গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। এরপরে তেল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। সব মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নেব আমি। এভাবে হাতে মেখে মাংস খেতে খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি। সবসময় হাতে মেখে গরুর মাংস রান্না করি। তো এখন কিছু সরিষার তেলও দিয়ে দেব, তাহলে মাংসটা খেতে খুবই ভালো লাগবে, স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তা আমি মেখে প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এরপরে চুলা বসিয়ে দিয়েছি। তো এখন একটু নেড়ে চেড়ে দেব, যাতে সব মশলার সাথে মাংসটা ভালো করে মিক্স হয়ে যায়। আমি কিছুক্ষণের জন্য ডেকে দেব। আর মাংসতে আমি কোনো আলাদা পানি অ্যাড করি নাই, কারণ মাংস থেকে যে পরিমাণে পানি বের হবে উঠে দিয়ে মাংসটা কষিয়ে নেব ভালো করে। আলাদা পানি দিলে মাংসটা খেতে ভালো লাগবে না। তো আমি আবার ডেকে দিলাম, কয়েক মিনিটের জন্য ডেকে দেব।
ভালো কিছুই লাগে না। আম্মু তোকে আমার রান্নাঘর কেমন এমন মানুষের যেই
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন। ফেসবুকে কোনো প্রকারের হিংসা করবেন না। যখন যার ভিডিও সামনে আসবে, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তাহলে আপনারও রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আমারও রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে আর মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। তো আমি নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ডেকে দেব। তো কয়েক মিনিট ডেকে দিয়ে রান্না করে নেব। তো আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর গরুর মাংসতে আলু না দিলে হয় না, গরুর মাংসের সাথে আলুটা আমি খুব পছন্দ করি। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দেবো আমি। তো মাংসের সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব আমি।
তো আমি ডেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। তো মাংসটা আর আলুটা প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। ফুটন্ত গরম পানি দিতে হবে মাংসতে, ঠান্ডা পানি দিলে মাংসটা খেতে ভালো লাগবে না। তো নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ডেকে দিয়ে রান্না করব।
হ্যাঁ, অর্ধেক বাদ দিয়ে।
তো যথেষ্ট পরিমাণে পানি দিয়েছি, কারণ যেহেতু আলু দিয়েছি। তো আমি মাংসর থেকে পানিটা আর একটু শুকিয়ে নেব। আপনারা এভাবে ট্রাই করবেন, হাতে মেখে মাংস রান্না করে খেতে খুবই ভালো লাগে। তো হয়ে গেল আমার নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।